বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন মোমো রেসিপি, একদম সহজ পদ্ধতিতে যে কেউ তৈরি করতে পারবেন। তো মোমোটা তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি এখানে ময়দা। দুই কাপ ময়দা ব্যবহার করেছি। এখানে যাদের কাছে মেজারমেন্ট কাপ নেই তারা কিন্তু এরকম গ্লাস ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। দিয়ে এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে ঘষে ঘষে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে পানি ব্যবহার করব। তো পানিটা এখানে ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, এখানে আমি গরম পানি ব্যবহার করব। মানে পানিটা ফুটে ওঠার আগ মুহূর্ত পর্যন্ত গরম করে নিয়েছি। তো এরপরে এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এক কাপ পানি নিয়েছি। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই এটা ডোটাকে তৈরি করে নিতে হবে। তো এই ডোটা একদম টাইট অথবা একদম সফট হবে না। তো ডোটা কেমন তৈরি হবে সেটা আপনাদের দেখিয়ে দিব। এই ডোটা যদি একদম টাইট হয়ে যায় তাহলে কিন্তু মোমোগুলো শক্ত হয়ে যাবে, আর একদম নরম হয়ে গেলে শেপটা ভালো আসবে না। তো এইরকম একটা ডো তৈরি করে নিতে হবে। আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি এটাকে ঢেকে রেখে দিব। আর এই যে পানি নিয়েছিলাম এক কাপ, এখান থেকে অল্প একটু রয়ে গেছে, ঢেকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তো এই ফাঁকে আমি তৈরি করছি যে চিলি অয়েলটা থাকে না মোমো খাওয়ার জন্য, এই চিলি অয়েলটা তৈরি করার জন্য পাঁচটা লাল মরিচ আমি ভেজে নিয়েছি, এরপর গুঁড়া করে নেব। তো শুকনো খোলায় টেলে গুঁড়া করে নেওয়া এই যে মরিচের গুঁড়াটা এক চা চামচ নিয়েছি। এরপর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে সাদা তিল। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস। দিয়ে একটু মিশিয়ে রেখে দিচ্ছি। এখন চুলায় কিছুটা রান্নার তেল আমি গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কোয়া রসুন কুচি, একদম কুচি করে দিয়েছি। এটাকে আমি ভেজে নিচ্ছি। তো এটা একবারে ভেজে না ফেললেও চলবে, এরকম অবস্থাতে নামিয়ে নিলেও হবে, তবে আমি এরকম একটু ভেজে নিয়েছি। তো এখন এই গরম থাকা তেলটা সাথে সাথে চুলা থেকে নিয়ে এই যে আমি সব কিছু মিশিয়ে রেখেছিলাম ওর উপরে ঢেলে দিচ্ছি। সাথে সাথে কিন্তু ঢেলে দিতে হবে, ঠান্ডা হলে হবে না। তো ঢেলে দেওয়ার পর এটাকে মিশিয়ে নিয়েছি, এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি মোমোর যে পুরটা সেটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি চিকেন, এখানে মুরগির বুকের মাংস নিয়েছি, হাড় ছাড়া মুরগির বুকের মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এটাকে একটু ছোট করে কেটে নিতে পারেন, এতে করে এটা কিমা করা অনেক সহজ হয়ে যাবে। তো এখন আমি এটাকে একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে চিকেন কিমা করে নেব। তো আপনারা চাইলে কিন্তু পাটায় বেটে নিতে পারেন অথবা ছুরি দিয়েও এই কাজটা করা যাবে। তো এটা আমার হয়ে গেছে, জাস্ট কয়েক সেকেন্ড লাগে এটা ব্লেন্ডারে করলে। তো এখান থেকে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে একে একে সমস্ত মশলাগুলো এখানে অ্যাড করে দেব। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজের পাতা, এটাকে কুচি করে দিয়েছি বা পেঁয়াজ কলি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ আদা ও রসুন বাটা। চাইলে কিন্তু আদা রসুনটা কুচি করে কেটে দেওয়া যাবে। এরপর দিয়ে দিয়েছি এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। এরপর দিয়ে দিচ্ছি এক টুকরা লেবু রস, অথবা এক চা চামচ দিলেও হবে। তো এগুলো দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম তেল। তেলটাকে আমি গরম করে নিয়েছি চুলায় এক টেবিল চামচ, এটাকে সাথে সাথে নামিয়ে দিয়ে দিয়েছি। এখন এটাকে জাস্ট মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটা মিশিয়ে নিতে নিতে বলি, এখানে আমার কিন্তু একটা মেন জিনিস মিস হয়ে গেছে, মানে আমি ভুলে গেছিলাম দিতে, যেটা ছাড়া এই খাবারটার স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে, সেটা হচ্ছে লবণ। লবণ দিতে আমি একদমই ভুলে গেছিলাম। তো এই পর্যায়ে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা চাইলে কিছু ভেজিটেবল অ্যাড করতে পারেন। তো আমি এখানে আজকে খুব বেশি ভেজিটেবল দেইনি, এখানে গাজর কুচি, বাঁধাকপি কুচি, ক্যাপসিকাম কুচি এগুলো দিতে পারেন চাইলে। তো এটা আমার হয়ে গেছে। তো পুরটা একদম তৈরি, এটাকে একটা সাইডে রেখে দিয়েছি। এখন আমি যে আগে থেকেই ডোটা তৈরি করে রেখেছিলাম ময়দাটাকে, সেটা আমি নিয়ে হাতে করে একটু মথে নিচ্ছি। তো এই কিছুক্ষণ রেস্টে রাখার ফলে কিন্তু এটা একদম সফট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আগের তুলনায়। তো এখন আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমি একটু বড় করে লেচি কেটেছি কারণ বড় সাইজের একটা রুটি তৈরি করব। তো আপনারা চাইলে কিন্তু ছোট ছোট লেচি কেটে কিন্তু এই মোমোগুলো তৈরি করতে পারেন। আমি এখানে একটা রুটি বেলে নিচ্ছি। তো এই রুটিটা বেলে নেওয়ার সুবিধার্থে এইখানে আমি কিছু ময়দা নিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে রুটি রুটিটাকে বেলে নিব। আর রুটিটা যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে, মোটা হলে কিন্তু মোমোগুলো খেতে ভালো লাগবে না। অবশ্যই একটু পাতলা করে তৈরি করতে হবে। আমি কতটা পাতলা করেছি সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এরপরে যে কোনো বয়ামের মুখ অথবা ঢাকনা দিয়ে এটাকে কেটে নিতে পারেন ছোট ছোট করে। তো আমি এটাকে কেটে নিয়েছি আর সাইডগুলোকে উঠিয়ে নিচ্ছি।
তো এই রকমভাবে তৈরি করলে অনেকগুলো মোমো একসাথেই রুটি একটা রুটি থেকেই তৈরি হয়ে যায়। এখানে আমি সাইডগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি, পরবর্তীতে এটা রুটি তৈরি করে মোমোগুলো তৈরি করা যাবে। এরপর আমি এখানে রুটির উপরে কিছুটা চিকেনের পুর দিয়ে তারপরে আমি মোমোটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। একদম সহজ ভাঁজটা আপনাদের সাথে শেয়ার করছি, মানে যে কখনো মোমো তৈরি করেনি সেও তৈরি করতে পারবেন। তো প্রথমে আমি নিয়ে রুটিটাকে দুই ভাঁজ করে তারপরে এভাবে মুখটাকে বন্ধ করে দুইটা সাইড এক জায়গায় নিয়ে এসেছি, আর এটা কিন্তু তৈরি হয়ে গেছে। একদম সুন্দর একটা শেপ এসেছে। আর এটা একদমই সহজ সহজ মানে সবচেয়ে সহজ পদ্ধতি। তো এটা দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগে, আর এটা অনেক সহজেই হয়ে যায়। কম সময়ের মধ্যে ঝটপট অনেকগুলো মোমো তৈরি করা যায় এইভাবে ভাঁজ করলে। তো আমি এভাবে করে মুখটাকে বন্ধ করে তারপরে এই যে দুইটা কোনা এক সাইডে নিয়ে এসে এক জায়গায় নিয়ে এসে একটু ভালো করে চেপে বন্ধ করে দিয়েছি। তো এইভাবে করে কিন্তু সবগুলো তৈরি করব। আর মোমোগুলো তৈরি করার ফাঁকে আমি আগেই দিয়ে দিচ্ছি পানি। পানিটা আমি রাইস কুকারে গরম করে নিচ্ছি। তো পানিটা বসিয়ে দিলাম। এই পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, সেই ফাঁকে আমি মোমোগুলো তৈরি করে নিয়েছি। দেখতেই পারছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। একটা ট্রের মধ্যে কিছুটা ময়দা ছড়িয়ে এটাকে রেখে দিয়েছিলাম। এখন যে রাইস কুকারের স্টিমারটা সেটা নিয়েছি, এটার মধ্যে অল্প একটু তেল মেখে নিচ্ছি। তেলটা মেখে নিলে যেটা হয়, মোমোগুলো ভাপ দেওয়ার পর এটা সুন্দরভাবে উঠে আসে, এর গায়ে আটকে থাকে না। তো তেলটা দিয়ে আমি টিস্যু পেপার দিয়ে সুন্দরভাবে মুছে নিয়েছি। এখন একে একে মোমোগুলোকে দিয়ে দিচ্ছি। মোমোগুলো দেওয়ার সময় একটু দূরত্ব রেখে তারপরে দিতে হবে, কারণ এগুলো যখন স্টিম করা হবে তখন কিন্তু এই মোমোগুলো ফুলে অনেকটা বড় হয়ে যাবে। আজকে আমি কিন্তু এই মোমোগুলো রাইস কুকারে স্টিম করে নিচ্ছি, তবে একই পদ্ধতিতে কিন্তু চুলায়ও এই মোমোগুলো আপনারা ভাপ দিয়ে নিতে পারেন। তো সেম প্রসেসে আপনারা পানি ফুটিয়ে তারপরে এরকম যে ছিদ্রযুক্ত একটা ছাঁকনির মধ্যে দিয়ে ভাপ দিয়ে নেবেন। আমার এই পানিটা বলক চলে এসেছে। এখন আমি এই স্টিমারটা বসিয়ে ঢাকনাটাকে দিয়ে দিয়েছি। আর এইখানে আমি এই যে ছিদ্রটা একটা টিস্যু পেপার দিয়ে আটকে দিচ্ছি। তো এতে করে সহজেই হয়ে যাবে, খুব বেশি সময় কিন্তু লাগবে না। এই মোমোগুলো স্টিম হতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। তো ওইটা আমার হতে থাক, আর আমি এখানে আরও কিছু মোমো তৈরি করে রাখছি। মানে ওটা হতে হতে এখানে আরও কিছু মোমো তৈরি করে রাখছি, ওইগুলো নামিয়ে এগুলোকে বসিয়ে দেব। তো আপনারা আরও একবার দেখে নিতে পারেন মোমোর ভাঁজটা একদমই সহজ পদ্ধতি।
আমি কিন্তু আজকে অনেক দিন পর এরকম একটা রেসিপি শেয়ার করেছি, পুরো একটা রেসিপি। আমি অনেক দিন যাবৎ রেসিপি শেয়ার করতে পারছিলাম না, আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আমার ছেলে অসুস্থ ছিল তাই তো আজকে আমি এই রেসিপিটা শেয়ার করছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর এরকমই সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকতে পারেন। তো আমি এই রুটিগুলোর উপরে একটু একটু করে দিয়ে দিচ্ছি চিকেনের পুর। বাইরে থেকে যে মোমোগুলো কিনে খাওয়া হয় ওইগুলোর ভেতরে কিন্তু চিকেনের পুরটা খুব বেশি দেওয়া থাকে না। বাসায় তৈরি করার এটাই মজা যে আমরা নিজেদের পছন্দ মতো এখানে চিকেনের পুরটা ব্যবহার করতে পারি। আমি একদম ভরে ভরে দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন, একদম ভর্তি করে চিকেনের পুরটা দিয়ে দিয়েছি। দিয়ে মুখটাকে আটকে দিয়েছি। অনেকটা যেরকম আমরা পুলি পিঠা তৈরি করি, যখন মুখটাকে এভাবে করে ভাঁজ দিয়ে আটকে দিই সেভাবে করেই আটকে দিচ্ছি। একটু চেপে আটকে দিতে হবে। এরপরে যে কোনা দুটো এটাকে এক জায়গায় নিয়ে এসে এইভাবে একটুখানি চাপ দিলে হয়ে যায়। জাস্ট কয়েক সেকেন্ড লাগে এই যে মোমো ভাঁজটা দিতে। তো এই মোমোগুলো আমি সবগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি। নেওয়ার পরে এগুলোকে আমি স্টিম করে নেব। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি। আর এদিকে যে আমি মোমোগুলো স্টিম করতে দিয়েছিলাম ওইগুলো কিন্তু হয়ে গেছে। আর দেখতেই পারছেন মাশাআল্লাহ কত সুন্দর ফুলে উঠেছে। তো এগুলো আমি নামিয়ে নিচ্ছি। হাতে যদি ভাপ লাগে তাহলে কিন্তু স্টিমারটা নামিয়ে তারপরে মোমোগুলো নামিয়ে নিতে পারেন যারা নতুন রাঁধুনি আপুরা আছেন। তো এগুলো আমার নামিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পারছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি এখানে উপরে দিয়ে দিচ্ছি চিলি অয়েল। তো এটা কম বেশি নিজেদের পছন্দ অনুযায়ী দেওয়া যাবে। আমি অল্প অল্প করে সবগুলোর উপরে দিয়ে দিচ্ছি। এই চিলি অয়েলটা দেওয়ার কারণে কিন্তু মোমোর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আমি আমার মতো তৈরি করার চেষ্টা করেছি, আপনারা এইভাবে তৈরি করে দেখবেন অনেক অনেক মজার হয়। তো বাসায় যখন তৈরি করবেন তখনই বুঝতে পারবেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। তো এই চিলি অয়েলটা আমি উপরে দিয়ে দেওয়ার পর এখন এটাকে টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন অথবা এমনিতেও খেতে পারেন। অসম্ভব মজার একটা রেসিপি। আমি এটাকে টমেটো সস দিয়ে পরিবেশন করছি। এর ভেতরে যে কেমন হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভেতরে চিকেনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।